Hi guys, welcome to my channel. আমি প্রিয়াঙ্কা। তো এখন থেকে আজকে ব্লগটা স্টার্ট করছি। এখন বাজে পৌনে বারোটা। তো আশা করি তোমরা সবাই ভালো আছো, আমি আমিও মোটামুটি ভালো আছি। তো এই যে আজকে একটু রোদ উঠেছে বলে সব কিছু কেচে দিয়েছে। দেখো বালিশগুলো সব বালিশ সবগুলো কেচে দেওয়া হয়েছে। একটু আগে সব উল্টে টুলটে দিয়ে এলাম। সকালে অনেক কিছু কাছাকাছি করেছি, রান্না বান্না হয়েছে, সব কিছুই মোটামুটি কমপ্লিট হয়েছে। তো নিজেও খেলাম, খেয়ে এখন একটু তোমাদের সাথে কথা বলতে এলাম। আজ ব্লগ বলতে সেরম না, মানে কিছু মনের কথা, মানে নিজে যেগুলোর সম্মুখীন হয়েছি বা হচ্ছি সেইগুলো তোমাদের সাথে শেয়ার করছি। ওই তোটার নিচে দেখো, সেইগুলো তোমাদের সাথে শেয়ার করবো, আর কিছুই না। তো মাঝে মাঝে না, মানে কি বলবো, কিছু মানুষের সাথে পরিচয় হয়, সম্পর্ক গড়ে ওঠে, মনে হয় কি তাদের সাথে পরিচয় না হলেই হয়তো ভালো হতো। মানে কি বলবো, মানে মানুষগুলো এমনই, মানে তাদের সাথে সম্পর্ক করা বা তাদের সাথে পরিচয় হওয়াটা অনেক, মানে মনে হয় তখন অনেক ভুল করে ফেলেছি, এমন ধরনের মানুষ। মানে ওই যে সেসব মানুষের সাথে কথা বলতে ইচ্ছে হয় না, কিন্তু ওই যে সমাজের দিকে তাকিয়ে অনেক সময় কথা বলতে বাধ্য হই আমরা। তো আমার সাথেও সেরকমই আর কি। তো আমার তো তার সাথে কথা বলতে ইচ্ছে হয় না, কিন্তু ওই যে সামাজিকতার খাতিরে তাদের তাদের সাথে বা তার সাথে কথা বলতে হয়, কিছু করার থাকে না কিছু কিছু ক্ষেত্রে। তো মানে কি বলবো, তারা এমন ধরনের মানুষ না, মানে কি বলবো, অন্যেরটা খাবো, অন্যেরটা করবো, অন্যেরটা নিয়ে থাকতে বেশি ভালোবাসি, বাট নিজেদের জিনিস কাউকে দিতেও আমি পছন্দ করবো না, বা তারা আমার জিনিস নিক বা ব্যবহার করুক সেটাও পছন্দ। নিজে খাবো, নিজে থাকবো, নিজে ইউজ করবো সব কিছু, এরকম একটা মানসিকতার মানুষ আছে পৃথিবীতে, মানে সমাজেই আছে। হয়তো এরকম মানুষের সম্মুখীন তোমরা সবাই হয়েছো। আচ্ছা, আমি হয়তো শেয়ার করছি, অনেকে হয়তো সেটা মনের মধ্যেই রেখেছো, চেপে শেয়ার করতে পারছো না, এটাই আর কি। তো মানে নিজে যে অনেকটা খাচ্ছি বা পড়ছি বা নিচ্ছি, তো সেটা তো মানে যার কাছে নিচ্ছ, খাচ্ছ, পড়ছো, তাকেও তো মাঝে মাঝে দিতে হয় না, আর সেটা না তারা ভুলে যায়, বুঝেছো তো? মাঝে মাঝে তারা ভুলে যায়। তারা ভাবে কি না ও ঠিক আছে চলো, মানে আমার কাছে যে জিনিসটা আছে আমার কাছে, সেই জিনিসটা তো তার কাছেও আছে, কিন্তু সেই জিনিস ঠিক আছে, সেই জিনিসটা তার নিজের কাছে গচ্ছিত রাখবে, কিন্তু আমার কাছে জিনিসটা নিয়ে সে ইউজ করবে, এরকম একটা ব্যাপার। মানে নিজের জিনিসটা যতটা আঁকড়ে ধরে রাখা যায় রাখবো, যখন দেখবো আর হবে না তখনই নিজের জিনিসটা আমি ইউজ করবো, এরকম ধরনের মানুষ আছে কিছু, বুঝেছো তো? সেটা সমস্ত দিক থেকে, মানে সমস্ত ক্ষেত্রে, কী বলবো, খাওয়া দাওয়া বলো, চলাফেরা বলো, কোনো কিছু ব্যবহারের যোগ্য বলো, সমস্ত কিছুই, বুঝেছো? মানে যতক্ষণ নিজের কাছে আছে ততক্ষণ আঁকড়ে ধরে রাখবো, যতক্ষণ না অন্যের জিনিসটা আমার খাওয়া হবে, কমপ্লিট হবে, ততক্ষণ আমি অন্য নিজের জিনিসটা ইউজ করবো না বা খাবো না, এরকম একটা টাইপের মানুষ আছে। তো তারা নিজেকে কী ভাবে জানি না, হয়তো অনেক কিছু ভাবে, জানি না। তাদের ভাবনা চিন্তা কীরকম ধরনের সেটাও জানতে চাই না। তাদের সাথে মানে কথা বলতেই সেই ধরনের মানুষের সাথে আমার বিন্দুমাত্র ইচ্ছে হয় না। মাঝে মাঝে বললাম মানে লোক সমাজে থাকতে হবে, সেই খাতিরে মাঝে সাঝে কথা বলতে হয়। মানে আমি না এমন টাইপের মেয়ে না, আমাকে যদি কেউ কোনো কথা মনে আঘাত দিয়ে বলে না, আমি তার সাথে মরে গেলেও কথা বলি না। হ্যাঁ, বলতে হয় ওই লোক দেখানোর জন্য, নিজের মন থেকে মানে মন থেকে কোনো দিনই আমি তাদের সাথে কথা বলতে চাই না। ওই লোক দেখিয়ে একটু হাই হ্যালো ব্যাস, ওটুকুনি এনাফ, আদারওয়াইজ না। তো আমার মানে আমার মতের সাথে কারা একমত প্লিজ কমেন্ট সেকশানে জানিও। তো আমি এগুলো ঠিক পছন্দ করি না, মানে আমি নিজে পছন্দ করি না, আমার সাথে কেউ এরকম করুক সেটাও আমি পছন্দ করি না, এই হচ্ছে মেন কথা। তো সেই জন্য অনেকের সাথে আমার বনিবনা হয় না। ঠিক আছে, চলো তুমি তোমার মতো থাকো, আমি আমার মতো থাকি, তা নিয়ে আমার বিন্দুমাত্র আক্ষেপও নেই, কোনো অবজেকশানও নেই। কিন্তু আবার কিছু কিছু মানুষ আছে কী বলতো, মানে হিট মেরে কথা বলে, এইগুলো খুব খারাপ লাগে। যা বলবো সামনাসামনি বলবো, হিট মেরে কথা বলার কি আছে না, মানে সে মানে বুড়ো থেকে শুরু করে বাচ্চা কাউকে ছাড়বে না, হিট মেরে কথা বলবে, এই হচ্ছে কথা। মানে ভাবছিলাম অনেকদিন ধরে কথাটা শেয়ার করবো, বাট হচ্ছিল না, মানে বলা হয়ে উঠছিল না। তো ভাবলাম মনে চেপে রেখে কী বা করবো, বলার মধ্যে কেই বা আছে, তোমরাই আছো শোনার মতো, তো তোমাদেরকেই বলি এই আর কি। মানে কিছু কিছু এমন কথা থাকে না, অনেক কারোর কাছে শেয়ার করা যায় না, সেটা নিজের মধ্যেই চেপে রাখতে হয়। মানুষের জীবনে প্রত্যেকটা মানুষের মনেই আছে কিছু কিছু কথা, সেগুলো কারোর সাথে শেয়ার করা যায় না, একান্তই মানে নিজের, সেগুলো কারোর সাথে শেয়ার করা যায় না। কী বলো? ওইটা দিয়ে দেয় গেঞ্জিটা। তো এইরকমই আর কি, মানে আমিও সেই সমস্ত সমস্যার সম্মুখীন হয়েছি বা হচ্ছি, ভবিষ্যতে হব। মানে এগুলোকে এড়িয়ে চলতে চাইলেও এড়িয়ে ঠিক চলতে পারি না, সেই আমার সামনে এসেই পড়ে সব প্রবলেমগুলো। আর এই যে আমার ছেলে লাফালাফি ঝাপাঝাপি করে খেলছে। আজকে ভিডিও করার সেরকম ইচ্ছে ছিল না, বাট ওই যে কিছু মনের কথা বলতে চলে এলাম তোমাদের সামনে, এই আর কি। মানে কী বলবো, মানে বলতে তো অনেক কিছুই চাই, বাট বলে উঠতে পারি না। বলতে গেলেই অনেক কিছু, না বললেই কোনো কিছু না, বুঝেছো তো, এরকম একটা ব্যাপার।
যে বললাম মানুষের মনে অনেক কিছুই বলার থাকে। চুপ করে আমি কথা বলছি, এমনি খেলো তো, ওদেরকে জিজ্ঞেস করো। তো একটু আগে বললাম না যে মানুষের মনে অনেক কথাই আছে যেগুলো মানুষ বলতে চায় বা বলতে পারে না। সেরকম হচ্ছে আমার অবস্থা, মানে আমি অনেক কিছুই বলতে চাই কিন্তু বলতে পারি না। কী করা যাবে, যেটুকুনি বলার মতো হলো সেটুকুনি বললাম, যেটুকুনি বলার না সেটুকুনি মনেই রয়ে গেল, আর কি করা যাবে বলো। তো ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক, আজকে আর বেশি বড় করছি না, কাল অন্য একটা ভিডিও নিয়ে নতুন দিনের সাথে হাজির হব। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ আমার পাশে থেকো, পাশে সাপোর্ট করো। আর আমি যে কথাগুলো তোমাদের বললাম কারা এই একমত জানিও প্লিজ কমেন্ট সেকশানে, ঠিক আছে? বাই, কাল আবার আসবো, বাই বাই।